আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার ঘরে জ্বালাই দি কোনো জায়গায় বইয়া শান্তি নাই। হ্যাঁ, হাটে বাজারে জিনু যাই খালি ফকির মিসকিন, আর না ভাল লাগে না। দেশটা কি এত গরিব হইছে? ধরুন আবার কি বিস্কুট খাবেন? হ্যাঁ, আমার নাকছে খিদে, 20 টাকা দিলাম না, ওটা দিয়ে বিস্কুট কিনা খান গা যান। আরে কি অবস্থা, হাট বাজার যাবার মানে হাট বাজার যান, এই গ্রামের মধ্যে কি করেন?
বাবা আট বাজার অনেক দূরে, আনের মোটর সাইকেল আছে, আনে নিয়ে যা খাবার পাবাই না, আমার পেট আর সইতেছে না। দেন।
আমারও তো খিদে, আপনার ঘরে জ্বালায় বুঝছুন, বাংলাদেশে আর থাকবো না।
আল্লাহ অনেক ভালো করবো, দেন।
ধরেন। আর কোন জামানায় পড়লাম।
আল্লাহ আপনাকে লক্ষপতি বানায় দিক।
হ্যাঁ বিস্কুট দেন, দেন। লক্ষপতি আমি এমনি কুটিপতি আছি, বদ্ধ দেন কে? আজলে আমি শুরু করছে। 20 টাকা দেন, 20 টাকা দেন, আমরা দোয়া নাকবো না।
দেন তাহলে আল্লাহ আপনাকে হাজার হাজার কোটি টাকার মালিক বানায় দিক।
দোয়া কি কামে নাকবো?
কামে নাকবো।
আন্নের দোয়া দিলে আমার কামে নাগে, আন্নে নিজের জন্য দোয়া করেন না কে?
এই যে বাবা বুঝুন না, আমার যদি নিজের দোয়া নিজেরই কামে নাকতো তাহলে অনেকের মতো মানুষ কোটিপতি হবার পাইতো না, বুঝছুন?
মানে
আমরা যদি কোটিপতি হই আপনার কাছে আমরা টেহা যাবার আমু,
না
আপনার জন্য দোয়া করবো।
না।
নিজের জন্য দোয়া করে যদি নিজেই কোটিপতি হইতাম তাহলে আপনার কাছে আও লাগতো না, দোয়া করতাম না, কোটিপতি হইতে পারতাম না। 10-20 টাকা করে টেহা দিয়ে যত রকমের কথা শুনান শুনেন, ময়া মহব্বত করে দোয়া করি তো গাত নাগে না না। আর টেহা কি আপনি মাগ না দেন, সব পান না। আমার দোয়া যাবা কামে নাগে, বদ দোয়া যাবা কামে নাগে। এমন দোয়া করবো না একবার ফকির হয়ে যাবেন গা। ধরেন আপনি বিস্কুট, টেহাও নাকবো না, বিস্কুটও নাকবো না। ভাই যে আজকে নিজের জন্য দোয়া করে নিজে কোটিপতি হয়ে যাম গা।
আরে আপনি মাইন করুন কে গো? হ্যাঁ, আমি নাচে দিতে অনেক 20 টাকা দিলাম, নিজে না খাই বিস্কুট অনেক দিলাম, আপনি এই তার প্রতিদান দিতেছেন।
প্রতিদান দিব না, আপনি 20 টাকা যত রকমের কথা শুনাইতেছেন, ধরুন সে।
কিছু মনে করেন না, আর নবা করুন কে? হ্যাঁ হ্যাঁ, আপনি নেন, আমি খুশি মনেই দিছি, অনেক মন থেকেই দিছি, আপনি তো আমি ভালোবাসি, বুঝেন না? দেন আমি একটু দোয়া করে দেন, আমি জানি হাজার হাজার কোটি টাকার মালিক হবার ভাই।
আচ্ছা আপনাদের মনে থাকে। হ্যাঁ
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, আনে গে নাহি
কিন্তু আমার কি গেও ফেও দোয়া করে দিতেছি আর লাদি।
আরে এ বকরে মনে হয় যে আমি আনের ডার্লিং হই। হ্যাঁ হ্যাঁ, কি করুন আপনি? যান ওটা যা, ওই গাছতলা বয়ে খান না, যান।
ঠিক আছে।
মহিলা মার্কা ফকির রে এটা। আসসালামু আলাইকুম দর্শক, আমি কিছুক্ষণ আগে ওই যে দেখতে পাচ্ছেন হলুদ পাঞ্জাবিওয়ালা লোকটা, ওনাকে 20টা টাকা দিছি আর এক প্যাকেট বিস্কুট দিছি। লোকটা কি করছে জানেন? বিস্কুটটা নিজে না খেয়ে ওনার স্ত্রীকে দিছে। স্ত্রী দেখেন কি সুন্দর চাকুম চুকুম করে খাইতেছে। আসলে ভালোবাসা অট্টলিকায় থাকে না, ভালোবাসা গাছতলাতেও পাওয়া যায়। দেখুন কি সুন্দর করে খাচ্ছে, আহা মনটা আমার জুড়িয়ে গেল। আপনাদের সামন থেকে দেখাচ্ছি। খাওয়া দাওয়া শেষে আবার খুনসুটি করতে এসেছে। দেখেন কত
কোনো
তো মারামারি চলে গেছে। এই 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 আপনারা কি শুরু করছেন রাস্তাঘাটে? এই স্বামী স্ত্রী মারামারি করা লাগে না রাস্তাঘাটে? এই থামেন। এ ভাই, এই ভায়োলেন্স করেন আপনারা, ছাড় দেন। এই রাস্তাঘাটে, এই মিয়া, আপনি তো একটা বদ লোক, কাপুরুষ কোথাকার, রাস্তাঘাটে বউয়ের গায়ে হাত তুলেন, বেয়াদব মার্কা লোক।
হ্যাঁ চুপ করেন, না জানে না হয় না হুদে এক কথা কবেন না, ও আমার বউ না।
তাইলে
আমি ফকির, ও ফকিরানি, একসাথে আমরা ভিক্ষা করি, ও আমার সঙ্গী।
তাহলে তো আপনার চরিত্র ঠিক নাই, পর কিয়া করেন? বেগানে একটা নারীর সাথে আপনি উঠা বসা করেন, তারা আদর করে বিস্কুট খাওয়ান, হ্যাঁ ফালতু লোক।
হ্যাঁ চুপ করেন, মুখ সামলা কথা কন। পরকের মতো এত খারাপ কাম আমার দ্বারা হবো না, বুঝছেন? ও আমার ব্যবসায়িক পার্টনার, ওর ব্যবসা আলাদা, আমার ব্যবসা আলাদা।
মিথ্যা বলার জায়গা পান না, না পর কিয়া না করলে এত আদর করে বিস্কুট খাওয়ান কি জন্যে, বুঝি না আমরা।
আরে বাবু, এই বিস্কুট নিয়ে তো এত কাহিনী। আপনার কাছে বিস্কুটটা আইনা ওর কাছে আমি বেচছি। আপনার কাছে যে বিস্কুটটা নিলাম, বিস্কুটটার গায়ে রেট হচ্ছে 20 টাকা। তা ওরা এসে কইলাম স্যার একটা বিস্কুটও খাইনি, খালি ছিঁচছে, তুই আমাকে 15 টাকা দিস। ও কয় না, আমি 15 টাকা দিতে পারলাম না, আমি 10 টাকা দিব। আমি তাতে রাজি হইলাম, তুই 10 টাকা দিস. পরে এই কথা কয়া বিস্কুটটা সম্পূর্ণ খাইলো, খাওয়া দেয়া হয় না আমাকে 5 টাকা দেয়। আমি কি মানবো? পরে আমি কিছু 10 টাকাই নিবো আমি। কয় না, আমি 1 টাকাও দিতে পারলাম না, তুই কি করবা বাস করিস। আমি কি সাইডে দেওয়া পেলে আর এ বাতন করতে করতে হিসাব করে নিবো, নাহলে ও ঝোলা হুদ্দা করে নিবো।
দে দে 5টা দে। কি কথা কি সত্য?
হ, কথা সত্য, কিন্তু আমার একটা কথা আছে।
কি কথা?
আচ্ছা, আমরা একসাথে ভিক্ষা করি না?
হ্যাঁ,
এই যে বিস্কুটটা জানে টান আনছে, এটা তাহলে দুজনে সমান ভাগ না?
আমি নিছি না,
তো সমান ভাগ, সমান ভাগ হয় না হিসাব নিকাশে?
খাওয়া জিনিসে ভাগ নাই।
চাল যখন তুললি আমি এক পোয়া আধা পোয়া পোয়া করে ভাগ করে নেই, 10 টাকা তুললি 5 টাকা 5 টাকা করে ভাগ করে নেই। তা উঠি যে বিস্কুটটা নিয়ে আইলো, আমার তাহলে যে 10 টাকা বেচলো, তাহলে অর্ধেক ভাগ আছে না আমার? হ্যাঁ, তাহলে 5 টাকা 5 টাকা ভাগ হয় না? তা আমি পুরো বিস্কুটই খাইছি, উঠি 5 টাকা ভাই 5 টাকা দিতেছি, মানবো না।
যুক্তি তো ঠিক আছে। হ্যাঁ,
এই যুক্তি ঠিক আছে।
এই তুমি ঠকাও কে রে?
টাকা নিয়ে আনি না গেলে বান্না তাই
এই বাটপার, বাটপার কোনে গার? এত ফকির দেখছি, তোর মতন বাটপার ফকির দেই নাই।
আমার বাটপার খবর না, একবার কুদুয়া দিম।
তোর মতন বাটপার ফকির কুদুয়া দিলেও আমার যায় হয় না, সুদুয়া দিলেও আমার যায় হয় না। বেদব মার্কা। আইটা ভাই কর, 20 টাকা দিছি, 20 টাকা দে, আমার 20 টাকা দে।
বদ দিলে কিন্তু ফকির ভাই
আবার কথা কস, 20 টাকা দে। তোর বদ্দ আনাক বরে বাটপার কোন গার, দে 20 টাকা দে। বিস্কুটের দাম 20 টাকা, ওই আর 20 টাকা দে।
অতি গেছে, ওর কাছে নেন,
আমি কি আরে দিছি না তোরে দিছি? দে 20 টাকা।
মাফ করুন।
এই আর এক খাবার মারো। থাক থাক, এই দে।
দে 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 দে,
বেয়াদব মার্কা ফকির। এই তুমি নিজে নিজে ভিক্ষা করবা, আর শরীর স্বাস্থ্য তো ভালোই, কাম করে খারবা না।
কামের বইতে ভিক্ষা করে বেড়াই, কাম করে হাম না।
একটা চপার দেন রে।
আল্লাহ কি কই কারে। এই দুজনের একজনের জানি এলাকায় না দেখি আর, কই দিলাম। বেয়াদব গুলা ঘুমকে।
আজকের পর থেকে তুই আমার দলে আবি না, এক লাখ লাখ ভিক্ষা করে খাইস। শয়তান মহিলা,
না এলাম তা কি হইলো? তোর মতো নাগর মেলা আছে, তুই একলা একলাই ভিক্ষা করগা।
যা তোর নতুন নাগর কি করে তোর ভিক্ষা দেয় তাই দেখা যাবো।